এটা একটা বিষাক্ত সাপ। এই সাপের কারণে অনেক মানুষ মারা যাইতেছে। শরীয়তপুরে আরেকটা ঘটনার আরেক ওজাই নিজে মারা গেছে এরকম ধরতে গিয়ে সাপের কামড়ে, ঢাকা মেডিকেলে ভর্তি ছিল, মারা গেছে।
যে আক্রমণ করতেছে মানুষ একটা রিস্ক, তার জীবনের একটা বিশাল রিস্ক হয়ে গেছে গা। সেই ক্ষেত্রে হচ্ছে গিয়ে যে আমাদের যে কামড় দিলে।
রাসেল ভাইপার নামক এই বিষাক্ত সাপটি তার উৎপত্তিস্থল কোথা থেকে হলো তা এই এলাকার নিরীহ মানুষগুলো জানে না। আর যে সাপের ভয়ে মানুষ ঘর থেকে বেরোতেও আতঙ্ক সৃষ্টি বিরাজ করছে এই গ্রামের মধ্যে। ভিউয়ার্স, এটি একটি শরীয়তপুরের সখীপুরের একটি চরে অবস্থান করছি। আর এই গ্রামবাসীর আসলে সাপের ভয়ে যারা ঘরে জীবনযাপন করছে তাদের সাথে একটু আলোচনা করব। এখানে কয়েক গ্রামের মানুষ আছে, তাদের সাথে একটু কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম। ভাই ভাইয়া কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। আচ্ছা, আমরা বিভিন্ন পত্রিকায়, সোশ্যাল মিডিয়া, টেলিভিশনে দেখতে পারলাম যে আপনাদের এই যে শরীয়তপুরের কয়েকটি অঞ্চল, কয়েকটি গ্রাম এই বিষাক্ত রাসেল ভাইপার সাপের ভয়ে আপনারা ঘর থেকে বাইর হচ্ছেন না, এই বিষয়ে আপনার মন্তব্যটা কি বলেন একটু।
আমার প্রথম বক্তব্য হচ্ছে গিয়া যে সাপে যে আক্রমণ করতেছে মানুষ একটা রিস্ক, তার জীবনের একটা বিশাল রিস্ক হয়ে গেছে গা। সেই ক্ষেত্রে হচ্ছে গিয়া যে আমাদের যে কামড় দিলে সাথে সাথে যেন যে হসপিটালে নেয়, সরকারি যে হসপিটালে নেওয়ার পরে যেন ওখানে যেন সরকারের যে অ্যান্টিবায়োটিক যে ভ্যাকসিনটা, হ্যাঁ যে ভ্যাকসিনটা সেটা যেন সর্বক্ষণিকই হসপিটাল থাকে। আমার ভাই মারা গেছে, আর যেন কোনো রুগী এভাবে মারা না যায়। আর মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমার দৃষ্টি আকর্ষণ হচ্ছে, শরীয়তপুর জেলার যেহেতু যে সাপের বেশি উত্তেজনা হচ্ছে, এটার জন্য স্বাস্থ্য মন্ত্রণালয়ের সাথে আলোচনা করে যেন এই ভ্যাকসিনটা সবার জন্য যেন পাওয়া যায়। হসপিটাল গেলে কোনো ডাক্তার যেন কোনো রুগীকে অবহেলা না করতে পারে, রুগীকে অবহেলা না করতে পারে।
বান খুললা যায়, বান না খুলে।
আজকে আমার ভাই মারা গেছে, নেক্সট প্রজন্মে যে আর একজন এরকম হতে পারে। তো এই জন্য মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমার দৃষ্টি আকর্ষণ যেন শরীয়তপুরের মানুষের খুবই একটা আতঙ্কে আছে।
ভিউয়ার্স, আসলে আমার সম্মুখে যিনি আসলে দাঁড়ানো আছে সেই ব্যক্তির ভাই, তাকে পঁচিশে এপ্রিল দিবাগত রাতে এই বিষাক্ত রাসেল ভাইপার সাপের কামড়ে তার প্রাণটি হারিয়েছে। সেই কথাটি সে বারবার বোঝানোর চেষ্টা করছে যে ওনার বাইকে যখন হাসপাতালে নিয়ে গিয়েছিল তখন কিন্তু হসপিটালে ভ্যাকসিনটা মূলত ছিল না। না থাকার কারণটাই তিনি এখানে বারবার বলছে, সরকারের কাছেও আবদার জানাচ্ছে যাতে আসলে আর কারো প্রাণ যেভাবে না যায়। তো আসলে সরকার তো সরকারটাই করবে, কিন্তু আপনারা যারা এই এলাকার বাসিন্দা আছেন, এই চরের আশপাশে থাকেন, আপনাদেরও তো কিছু কাজ আছে। বাড়ির চারপাশ পরিষ্কার করা, এই ইট পাথর একসাথে জমা না রাখা, এই গাছ গুছ কেটে ফেলা, এই বাড়ির চারপাশটা পরিষ্কার রাখবেন। রাত্রে যখন বের হবেন তখন হাতে টর্চ লাইট রাখবেন, আর বাচ্চাদেরকে একটু ইয়া করে রাখবেন, সেফটি করে রাখবেন, মশারি টানাবেন। তো আরও কিছু বলবেন কি ভাই আপনি আমার সাথে?
আর একটা বিষয় হচ্ছে, আমি যতটুকু শুনলাম যেহেতু যেই ভ্যাকসিন ওই ডাক্তার নাকি বলছে যে এক একটা ভ্যাকসিন যদি দিলে নব্বই পার্সেন্ট রুগী মারা যায়, তো দশ পার্সেন্ট রুগী বাঁচে। তাহলে আমার প্রশ্ন হলো, যেই ভ্যাকসিনে নব্বই পার্সেন্ট রুগী মারা যাবে, তো সেই ভ্যাকসিন কিভাবে ল্যাবে টেস্ট করে স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে বিভিন্ন হসপিটালে দেওয়া হলো?
সেটা সেটা তো একটা কথা।
সেটাও একটা বড় ইম্পর্টেন্ট বিষয়। যদি ডাক্তাররা নিজের মুখে বলছে বলে যে একশো রোগীর মধ্যে নব্বই পার্সেন্ট রোগী মারা যায়, তাহলে তো এটা তো ভ্যাকসিন তো বিষাক্ত, তাহলে সেই ভ্যাকসিনটা কেনই আমি পুশ করা হবে?
অবশ্যই পুশ করা হবে।
এটাও আমার স্বাস্থ্যমন্ত্রীর কাছেও দাবি, আমার এক মূল্য।
অবশ্যই একটা জীবনের অনেক মূল্য, যার চলে যায় সে বুঝে।
হ্যাঁ, তাহলে সে যদি বলে যে এই ভ্যাকসিন দিলে নব্বই পার্সেন্ট রোগী মারা যায়, তাহলে তো আমি মনে করি এটা তো সাপের থেকে বেশি বিষাক্ত ভ্যাকসিন।
অবশ্যই অবশ্যই।
তাহলে এটাও যে না হয়, এটা কিভাবে ল্যাব টেস্ট করে এটা এভাবে পাঠাইলো? তাই এখন ওই যেই ডাক্তাররা ওখানে থাকে তারা তো সেবা দেওয়ার জন্য রয়েছে, তারা তো ওই হসপিটালে আসছে কেন? সেবা দেওয়ার জন্য। মানুষ বিপদে পড়লে তারা সর্বক্ষণিক সহযোগিতা করবো, কিন্তু তারা কেন রুগী লিয়ে গেলে রুগীর সাথে আছে না উল্টা আর খারাপ ব্যবহার করবো, রুগীকে তেমন একটা আছে না গুরুত্ব, দুঃখজনক গুরুত্ব দেয় না।
না, এটা তো দুঃখ, এটা দুঃখজনক।
যদি ওই রুগীকে আমি যতটুকু জানি বা শুনছি যে ওই রুগীকে নেওয়ার পরে তারা বিধি কিস্তা বান ছেড়ে দিল, বান ছেড়ে দিয়ে আবার ওই আমার দুলাভাই সাপে কাটা রুগী বিলে বসে আর একটা তারা শোয়া দিল, না করার পরও তাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিল, খারাপ আচরণ করলো। এটা কেন করলো? তার তো শালা, সে তো বাঁচানোর তাকে দিয়ে হসপিটাল গেছে, সেখানে তার সাথে এই ধরনের খারাপ আচরণ কেন করবে?
না, এটা খুবই দুঃখজনক।
তাই সেখানে তো তারা তো তারা রাখছে কেন? সে গভর্নমেন্টের চাকরি করে, আমাদের মতো আম জনতা বিপদগামী হবে, যে কোনো হোক, এলিট পার্সন লোক হোক, তাদের সেবা দেওয়ার জন্য, কিন্তু সে তার সাথে আবার খারাপ ব্যবহার করে। এটাও আমার সরকারের কাছে দৃষ্টি আকর্ষণ, তাদেরকে মনিটরিং করে যাচাই করা দরকার।
অবশ্যই অবশ্যই, আপনি অনেক সুন্দর কথা বলেছেন।
এটা হলো আমার কথা। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আচ্ছা, এই পর্যায়ে আমি আরেকজনের সাথে কথা বলবো। আপনারা ছোট করে বলেন, যে বলতে চান একটু ওই যে সাপের ব্যাপারটা, যে সাপ যে বাড়ছে আপনাদের।
হ্যাঁ, হুম।
রাসেল ভাইপার সম্পর্কে ভাই আপনার কাছে দু একটি কথা আমি জানতে চাইব, আপনি তাই সেই সম্পর্কে দু একটি কথাবার্তা বলুন।
ভাই, এই সাপে, এটা একটা বিষাক্ত সাপ, এই সাপের কারণে অনেক মানুষ মারা যাইতেছে।
হুম হুম
শরীয়তপুরে আরেকটা ঘটনার আরেক ওজাই নিজে মারা গেছে এরকম ধরতে গিয়ে সাপের কামড়ে, ঢাকা মেডিকেলে ভর্তি ছিল, মারা গেছে।
সাপের কামড়ে। হুম হুম
স্টেশন বাজারও মারা গেছে এই রাসেল ভাইপার বাই রাসেল ভাইপার সাপে। আমার কাছে জননেত্রী শেখ হাসিনার কাছে রিকোয়েস্ট, দেশে যেন কোনো লোকালে মানুষ মৃত্যুবরণ না করে। যে হোক, সে এগারো বছর বাইরে ছিল, এগারো বছর পর দেশে ফিরে আসছে, এক বছর দেশে, এর ভিতরে তার সাপে কামড় দিয়ে তার মৃত্যুবরণ করছে, আল্লাহ নিয়ে গেছে। কিন্তু সরকারের কাছে আমার আবেদন যেন এই রাসেল ভাইপার্সের বিরুদ্ধে রাইপার রাসেল ভাইপার্সের যেন সে যেন ওষুধ আবিষ্কার করে দেশের মানুষ যেন এই অকালে মৃত্যুবরণ না করে, এই জন্য আমার জননেত্রী শেখ হাসিনার কাছে রিকোয়েস্ট করলাম।
আসলে ভিউয়ার্স, উনি এই কথাটা বোঝাতে চেয়েছেন যে আসলে কয়েকদিন আগে ওনার স্নেহের ছোট ভাইকেও এই বিষাক্ত রাসেল ভাইপারের কামড়ে মৃত্যুবরণ করেছেন। হাসপাতালে নেওয়ার যে আসলে যে চিকিৎসা, সঠিক চিকিৎসা ওনার বাইকে দেওয়া হয়নি, ভ্যাকসিন পায়নি, সেই বিষয় নিয়ে আসলে একটু মনমালিন্য হয়েছেন তিনি। এই জন্যে তার মানসিক ভারসাম্যটা বর্তমানে একটু কমে গেছে, যার ফলে তার ভাই হারানোর যে শোক এখনও তিনি বলতে পারে নাই। এই তো সপ্তাহখানেক আগে তার বাইকে সাপে কামড় দিয়েছিল। এই এলাকায় আরও কয়েকজন মানুষ এই বিষাক্ত রাসেল ভাইপারের কামড়ে মৃত্যুবরণ করেছেন, সেটিও তার মুখ থেকেই আপনারা শুনছেন। এখন আমরা এই গ্রামে আছি আর এই গ্রাম থেকেই আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি এই গ্রামের জনজীবন কেমন, এই গ্রামের মানুষগুলো কিভাবে জীবনযাপন করতেছে, এই গ্রামের মানুষগুলো কত কষ্টে দিন কাটাচ্ছে। আসলে রাসেল ভাইপার এমন একটি বিষাক্ত সাপ যে সাপের কামড়ে রোগী তাৎক্ষণিকভাবেই মারা যেতে পারে। বিষাক্ত একটি রাসেল ভাইপার সাপ ধরা পড়েছিল, সেইটি মোবাইলে ছবি ধারণ করেছে ওরা, আর তাদের মোবাইল থেকে আমরা দেখানোর চেষ্টা করেছি যে এই রাসেল ভাইপার যে সাপটা, এটা দেখতে আসলে ঠিক অজগর সাপের মতোই, কিন্তু একটু ছোট সাইজে, একটু ছোট আর কি।
এখন ওনার বাড়িতে আজকে কি কার বিয়ে নাকি না?
এই যে নেন আপু আপনার মোবাইলটা।
ওই যে বাইরের পড়াইছে যে।
এই মূলত শরীয়তপুরের বাড়ির চারপাশটা যদি আপনাদেরকে একটু দেখাই, বিভিন্ন বাড়ি ঘর যে আছে চরের আশপাশে, সেটির চিত্রটা যদি একটু আপনাদেরকে দেখাই, আপনারা দেখুন যে আসলে বাড়ির চারপাশটা কিন্তু মোটেও পরিষ্কার নয়। আসলে সাপ এই ঝুপে ঝাড়ে থাকতেই পারে। আপনারা দেখুন সবুজ অঞ্চল একেবারেই ধরতে গেলে এটি সখীপুর উপজেলা, শরীয়তপুর জেলাতে অবস্থিত এই চরটি। এই চরের পাশে বাড়ির চারপাশটা একটু দেখানোর চেষ্টা। আসলে এখন আমরা যদি এই বাড়ির পিছনের সাইডটা একটু আপনাদেরকে দেখাই, যে চরের এখান থেকে শুরু, এই বাড়ির কোনার থেকে, আর সেখানের পরিবেশটাও যদি আপনি দেখুন, এই যে মানুষ চলাচলের রাস্তা, এই রাস্তার পাশে অসংখ্য চরের সবুজ গাছপাতা রয়েছে। যেহেতু এখন শুকনা সিজন, গরমের খুব সিজন, এই জন্যেই ভয়ঙ্কর সাপগুলো আসলে মূলত বেরিয়ে আসে এই ভিতর থেকে। দেখুন এই অঞ্চলের মানুষ আসলে যেভাবে জীবন জীবিকা নির্বাহ করে থাকে এই এই চরেতে যারা বসবাস করে। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন, আর চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন।